এমন দানবীয় ও ভয়ঙ্কর রূপে যাকে দেখা যাচ্ছে তিনি মোশাররফ করিম। চোখে সানগ্লাস, মুখ ভর্তি দাড়ি, ঘাড়ে ঝোলানো স্টেথোস্কোপ, এমন ভয়ঙ্কর রূপেই মোশাররফ করিমকে ইনসাফ সিনেমায় দেখা যাবে। আসন্ন ঈদুল আজহায় অ্যাকশন থ্রিলার ধর্মী গল্পের সিনেমাটি মুক্তি পাবে। এতে মোশাররফ করিম হাজির হচ্ছেন এক ভয়ঙ্কর ডাক্তারের চরিত্রে, যে শাস্তি দেয় নিজের নিয়মে। মোশাররফ করিম এমন একজন অভিনেতা যাকে দিয়ে যে কোনো চরিত্রে কাজ করানো যায়। তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করেন। এর আগে তাকে হুব্বা চরিত্রে দেখা গেছে। হুব্বা যখন আসে এলাকা তখন কাঁপে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার অপরাধ জগতের সবচেয়ে বড় নাম ছিল এই হুব্বা। হাজারেরও বেশি পুলিশ কেস ছিল তার নামে। কুখ্যাত এই হুব্বার চরিত্রে সহজেই ঢুকে পড়েছিলেন মোশাররফ করিম। তখন অনেকে আফসোস করে বলেছিলেন মোশাররফ করিমকে বাংলাদেশের পরিচালকরা সেভাবে ব্যবহার করতে না পারলেও পশ্চিমবঙ্গের পরিচালকরা ঠিকই পেরেছে। তবে ইনসাফ সিনেমার মাধ্যমে পরিচালক সঞ্জয় সমদ্দর যেন সে আক্ষেপ দূর করবেন। এদিকে আজকের অবস্থানে আসতে মোশাররফ করিমকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ পথ। উনিশশো উননব্বই সাল মোশাররফ করিম তখন থিয়েটারে কাজ করতেন। একদিন জানতে পারেন তারেক আনাম খান নতুন একটি দল করবেন। দলের নাম তখনও ঠিক করা হয়নি। সেই দলে যোগ দিতে হলে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তরুণ মোশাররফ করিম তখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, কিন্তু রেজাল্ট বের হয়নি। তাই তার অডিশনে অংশ নেওয়ার যোগ্যতা নেই। তবুও তিনি ভাইবা দিতে যান। পরে এক হাজার চারশো জনের মধ্য থেকে বাছাই করে পঁচিশ জনকে নাট্যকেন্দ্রে কাজের সুযোগ দেয়া হয়। মোশাররফ করিম ছিলেন সেই পঁচিশ জনের একজন। এরপর কেটে গেছে চৌত্রিশটি বছর। মোশাররফ করিম শুধু মুগ্ধতা ছড়িয়ে গেছেন। মঞ্চ নাটকে অভিনয়ের ষোলো বছর পর দুই হাজার পাঁচ সালের ফেব্রুয়ারিতে তিনি টিভি পর্দায় নিয়মিত হন। এই সময়ের মধ্যে তিনি অনেক নাটকে অভিনয় করেছেন। সেসব নাটকের টাইটেল তার নাম ছিল মোশাররফ হোসেন। তবে দুই হাজার পাঁচ সালের শেষের দিকে হঠাৎ করেই নামের সঙ্গে করিম যুক্ত করে তিনি নিজের নাম বদলে ফেলেন। মোশাররফ হোসেন থেকে হয়ে যান মোশাররফ করিম। তবে পুরোদস্তুর অভিনেতা হওয়ার আগে শিক্ষকতা করেছেন মোশাররফ করিম। তবে সেটা টিউশনি এবং কোচিং সেন্টারের শিক্ষক। এর আগে খণ্ডকালীন জরিপে কাজ করেছেন। হয়েছিলেন এইডস বিষয়ক ক্যাম্পেইনের একজন সমন্বয়কারী। করেছেন চেয়ারম্যান প্রার্থীর নির্বাচনী পোস্টার ডিজাইন। মোশাররফ করিম অভিনীত প্রথম চলচ্চিত্রের নাম জয়যাত্রা। তবে ছোট পর্দায় অভিনয় করে তিনি আগে গগনস্পর্শী জনপ্রিয়তা পেয়েছেন। দুই হাজার আট সালে দেয়াল আলমারি, দুই হাজার বারো সালে জর্দা জামাল, দুই হাজার তেরো সালে সেই রকম চাখর নাটকে অভিনয়ের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। এছাড়াও তিনি হাউসফুল, হারকিপটে, সাকিন সারিসুরির মতো দর্শক নন্দিত ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন। হাউসফুল নাটকে ইফতি মামা, হারকিপটে গোল্লা আর সাকিন সারিসুরির রুইতন চরিত্রগুলো আজও অমলিন। ক্যারাম নাটকটি তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট ছিল। নাটকটি প্রচারের পর থেকে বিভিন্ন মহলে প্রশংসিত হয়, বিশেষ করে তরুণদের কাছে। নাটকটি পরিচালনা করেছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী। মোশাররফ করিমের ক্যারিয়ারে ফারুকীর পরিচালিত চারশো বিশ নাটকের মেগা সিরিয়ালটিও ভিন্ন মাত্রা যোগ করেছে। এই নাটকের মাধ্যমে তিনি টিভি নাটকে শক্ত অবস্থান তৈরি করে নেন। দীর্ঘ ক্যারিয়ারে মোশাররফ করিম অনেক গুণী নির্মাতাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছেন। তিনি হুমায়ুন আহমেদের দারচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হয়েছেন। এছাড়াও মোস্তফা সরোয়ার ফারুকীর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং টেলিভিশন সিনেমায় অভিনয় করে তিনি সমানে প্রশংসিত হয়েছেন। দেশের গণ্ডি পেরিয়ে তিনি ভারতের পশ্চিমবঙ্গেও দারুণ জনপ্রিয়তা পেয়েছেন। দুই হাজার চার সালে তিনি অভিনেত্রী রোবেনা রেজা জুইকে ভালোবেসে বিয়ে করেন। তারা দুজন একসাথে অনেক নাটকে অভিনয় করেছেন। মোশাররফ করিম তার প্রাপ্তির খাতা থেকে অপূর্ণতা শব্দটি ছেঁটে ফেলেছেন অনেক আগেই। দিন দিন নিজেকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে যাচ্ছেন।